হ্যাঁ নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত B dot box lover YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আর একটা ভিডিওতে। তো তোমরা আমাকে অনেক সময় কমেন্ট করেছিলে যে বর্মন মিউজিক তো ইডিএম সং বাজাচ্ছিল, তো সত্যি বর্মন মিউজিক ইডিএম সং চালাচ্ছিল, তো কেন চালাচ্ছিল সেটা কিন্তু তোমরা কেউ জানো? তো কারণ ওখানে যদি ভাইব্রেশন বা হামিং বেস চালায়, যে অত লোক নাচছিল একসাথে, ঠিক আছে, যেহেতু ওটা কালী পূজা ছিল, তো অত লোক যেহেতু এক জায়গায় একসাথে নাচছিল, তো হামিং বেস চালালে কিন্তু নাচতে পারবে না, ঠিক আছে, সবাই পালিয়ে যাবে। কারণ যখন হামিং চালাচ্ছিল অলরেডি আমিও কিন্তু পালিয়ে যাচ্ছিলাম সামনে দিয়ে, কারণ মারাত্মক লেভেলের প্রেসার দিচ্ছিল, সেই লেভেলের। তো সেই লেভেলের প্রেসার এবং সেই লেভেলের গান যখন বাজছিল, আমি কটা ফুটেজ নিয়েছি আর সেই ফুটেজটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এর আগের ভিডিওটা কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদেরকে। এখনও আমতাতে তিনটে চারটে কালী পুজো বাকি আছে, একটা আমতা বাগেরানা, একটা আমতা চাখানা কালী পুজো আছে, আর একটা আমতা শেরপুর, হ্যাঁ আমতা শেরপুর। এখনও তিন চারটে আমতার কালী পুজো বাকি আছে। তো অলরেডি সব ভিডিওগুলো আমি কিন্তু নিয়ে আসবো এক এক করে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার। তো তোমরা কিন্তু সব ভিডিও দেখতে পারবে। বাড়ি হচ্ছে বন্ধুরা ডোমজুড়, ঠিক আছে, তো আন্দুল আর ডোমজুড় মধ্যিখানের মধ্যে আমার বাড়ি হচ্ছে, এখানে সরস্বতী ব্রিজের কাছে। তো অনেক চেষ্টা করি যে প্রত্যেকটা ভিডিও দেওয়ার তোমাদের কাছে, কিন্তু কাজ বাড়ি সব কিছু মিলে হয়তো হয়ে ওঠে না বা পারি না, বাট চেষ্টা করি, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখো এবং কমেন্ট করবে আমাকে অবশ্যই কেমন লেগেছে ভিডিওটা। অনেক সময় আমাকে কমেন্ট করেছিল, তো তাদের রিকমেন্ডের তার জন্য আমি ভিডিওটা এনেছি আজকে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখো এবং মজা নাও। আর সত্যি বলতে সেই লেভেলের লাগছে, ঠিক আছে, দেখো খালি ভিডিওটা।
Most interesting and entertaining character.
Barman music Chandipur.
मैं नहीं डरता, मौत डरती है मुझसे। मौत में इतना दम नहीं कि मेरे सामने आ सके।
Barman music Chandipur.
Barman music present Chandipur Se.
Afzal Remix, Keshpur Se.